বরানগর ঝুলন উৎসবের নাম সংলগ্ন অনুযায়ী ঝুলনতলা। ঝুলন চলাকালীন নানা বারো দিন শ্রীকৃষ্ণ কেন্দ্রিক বারোটি গল্পের আঙ্গিকে বারো রকমের বর্ণময় সাজে ঝুলন সাজানো হয়। কোনো দিন কালিয়া দমন, কোনো দিন নৌকোবিহার।
আজ বরানগর ঝুলন বাড়িতে এনেছি আপনাদের। এই ঝুলন বাড়িতে দেখুন কত দেবতাদের ফুটিয়ে তুলেছে, মহাদেব বিরাজ করছে, আর গৌর নিতাই মধ্যিখানে কৃষ্ণের অবতার, তারপর মা ভবতারিণী, গণেশ, তারপর হচ্ছে ভেঙ্কটেশ, তারপরে স্বামী রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দ এখানে বিরাজ করছে। আর এখানে মা তারা মা বিরাজ করছে।
এছাড়া যুগল কৃষ্ণকালী, মোহনৃত্য, নৃত্য, চন্দ্রাবলী, কুঞ্জ বস্ত্রহরণ, পালকি বিলাস, রায়সাজা, গোষ্ঠবিহার, মিলন, জন্মাষ্টমী সাজে সজ্জিত হয় ঝুলন। এই ঝুলনকে উৎসব কেন্দ্র করে একটি মেলা বসে আসছে বহু বছর ধরে। এই মেলাটিকে বলা হয় বরানগরের ঝুলন মেলা। কয়েক বছর আগে মেলা শুরু হতো গোকুল বাজারে, গোকুলবাবুর বাজার থেকে শেষ হতো ব্যানার্জি পাড়ায়। কিন্তু বর্তমানে মেলাটির স্থান পরিবর্তন হয়, বসাক বাগানে চলে গিয়েছে। ফলে মেলা ঝুলন বাড়ি আলাদা জায়গা হয়ে যাওয়ায় মেলা দেখতে অনেক মানুষ ইদানিং আরও ঝুলন বাড়িতে যায় না। তবে আগে থেকে জনসমাগম কিছুটা কম হলেও তাতে এই বাড়ির কৌলিন্য কমেনি এতটুকু।
ঝুলন চলাকালীন ঝুলন বাড়িতে এলে আপনারা দেখতে পাবেন সাবিত্রী, সত্যবান, যমরাজ ও যমদূতের মূর্তি। এই মূল মন্দিরের বাইরে সাজিয়ে রাখা অতীতের বহু মানুষ, বিশেষ করে বিবাহিত মহিলা দূর দূরান্ত থেকে এই ঝুলন বাড়িতে আসতে সাবিত্রীর মূর্তিকে সিঁদুর দান করতে দেখা যায়। আ এই ঝুলন প্রায় চারশো বছরের পুরনো ঐতিহ্যবাহী ঝুলন বাড়ি। এই ঝুলন উৎসব সেই জন্য বরানগরে এই ঝুলন বাড়ি নাম হয়ে গেছে। এই রাধাকৃষ্ণ বিগ্রহ খুব জাগ্রত এবং এখানকার আজ আমি আরতি তুলে ধরেছি এবং আপনাদের আজকে এইখানকার যে এই বাড়ির বড় বৌদি এই ঝুলন বাড়ি সম্বন্ধে আপনাদের কাছে অনেক ইতিহাস বলেছে। ঝুলন বাড়ি এই নামে আস্তে আস্তে বাড়ি হয়েছে বরানগর অঞ্চলে। এই অঞ্চলে জনপদ ও শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি পীঠস্থান আর ঝুলন হলো এই অঞ্চলের অন্যতম প্রাচীন উৎসব। আধুনিক যে মহারাজা নন্দকুমার রোডে, তার আগে ছিল ভিক্টোরিয়া রোডে। আস এই রাস্তার সঙ্গে প্রাণকৃষ্ণ সাহা লেনের সংযোগস্থলে অবস্থিত মাঠে ফি বছর বসত বিরাট মেলা ঝুলন বাড়ি সংলগ্ন মাঠ নিয়ে। ঝুলন, জন্মাষ্টমী, রাস, দোল, রথের মতন বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়। ঝুলন বাড়ি রাধাকৃষ্ণের মূর্তি কাঠের তৈরি। বৃন্দাবিশানী দে দেবী মূর্তির অনুসরণ অনুকরণে এক সময় দশ দিন ধরে এখানকার মানুষ কৃষ্ণের দশ রকম বেশ প্রদক্ষ করতেন। দশ দিন ধরে চলত যুগল, কালিয়া দমন, বস্ত্রহরণ, নরনারী, কৃষ্ণকালী, চন্দ্রাবলী কুঞ্জ এবং বংশীবাদন, রায়সাজা, নূপুরচারী মিলন পর্ব। শতাধিক বছরের পুরনো এই উৎসব জাঁকজমক হারিয়েছে, মাল হয়েছে অতীত। তবে এখনও রাস উৎসব উপলক্ষে গোষ্ঠবিহারী বরানগর অঞ্চলে প্রদক্ষিণ করে। ঝুলন বাড়ির পাশাপাশি মহাপ্রভু চৈতন্যর পদধূলি ধন্য বরানগর পাটবাড়ি অঞ্চলেও প্রতি বছর অত্যন্ত নিষ্ঠা সহকারে অনুষ্ঠিত হয় ঝুলন উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে মূল মন্দির থেকে ঝুলন মঞ্চে রাধাকৃষ্ণের বিগ্রহ আনা হয়, মডেলের সাজিয়ে তোলা হয় শ্রীকৃষ্ণের জীবন বৃত্তান্ত। পাশাপাশি রাজকুমার মুখার্জি রোডে রাধাকৃষ্ণ বাড়িতে আয়োজন করা হয় ঝুলন উৎসব। তবে কোনো ক্ষেত্রে আর সেই জৌলুস নেই, কালের নিয়মে ছোট হয়েছে ঝুলন মেলা। আজ আপনাদের এই ঝুলন বাড়ির ঝুলন ঝুলন আরতি দেখালাম, সন্ধ্যা আরতি পুরো। কত সুন্দরভাবে এই ঝুলন বাড়িতে এখনও নিত্য সেবা হয়, নিত্য ও আরতি হয়, সন্ধ্যা আরতি আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে পণ্ডিত মশাই এই ঝুলন বাড়িতে আরতি করলেন সেটা আপনাদের তুলে ধরলাম। এখানে সন্ধ্যা আরতির পর কত সুন্দরভাবে পণ্ডিত মশাই সকলকে শান্তিজল দিচ্ছে। ভক্ত সমাগম এই আরতির সময় এসে এখানে মনের ভাব প্রকাশ করে ভগবানের কাছে, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের কাছে। আরও দেখুন, এখানে তারকেশ্বরকে তুলে ধরা হয়েছে, লোকনাথ বাবাকে তুলে ধরা হয়েছে। এখানে কত সুন্দরভাবে প্রত্যেকটা মূর্তিকে তুলে ধরা হয়েছে।
নামটা বলুন, আর এই বিগ্রহ কত বছরের?
শ্রী শ্রী বিশ্বনাথ চক্রবর্তী।
হুম
বিগ্রহ আমাদের পাঁচশো পাঁচশো বছরের বিগ্রহ।
হুম
আমাদের দেশ হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট দশঘরা।
দশ গড়া তারকেশ্বর থেকে যেতে হয়।
হ্যাঁ, দশঘরা।
হ্যাঁ
ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের বরানগরে আমরা আসি।
হ্যাঁ,
এইখানে আমাদের আগে ছিল না আধিপত্য। এই আমার বড় বৌদি কিছু হিস্ট্রি তোমার কাছে নেবে, ইতিহাস you YouTube থেকে এসছে, ইউটিউব থেকে, ইউটিউব।
নামটা বলুন মাসিমা।
আমার নাম কল্পনা চক্রবর্তী, ঝুলন বাড়ির বড় বউ।
আচ্ছা। হুম
আর আমাদের বাড়ি ছিল প্রথমে এই দশঘরা থেকে এক কিলোমিটার দূরে সাহাবপুর বলে একটা যা গ্রাম, সেখানে আমাদের বাড়ি ছিল।
হুম হুম
তারপরে সেখানে বর্গির বর্গির আমলে, সেই সময় তখন আমাদের পালকি করে ঠাকুর নিয়ে, আমাদের বর্গি তো হামলা করছে তো, হ্যাঁ, তখন ঠাকুর নিয়ে গ্রামের লোকজন নিয়ে ও হাঁটতে হাঁটতে তিন চার দিন পরে তখন নবাবগঞ্জে গেছিলো, গঙ্গার ধারের দিকে যেয়ে নবাবগঞ্জে গেছিলো।
হ্যাঁ, বর্গি হামলা হতো তখনকার দিনে। হুম হুম
সেখানে ঠাকুর আমাদের ওখানে আমাদের যজমান ছিল, তারা বললে যে তাহলে ঠাকুর কোথায় রাখবে?
হুম
তখন আমাদের ওদের এই এই বাড়িটা কিছুটা বাড়ি ছিল গুড়ের কারখানা ওই দিকে।
হুম।
তখন গুড়ের কারখানা ছিল, তখন বললে আমাদের ওই বাড়িটা তো পড়ে রয়েছে, ওই বাড়িতে ঠাকুর নিয়ে যেয়ে রাখবো। তারপরে একটা বাড়িতে ঠাকুর ছিল এ করে, তারপরে ঠাকুর দালান টালান ওরাই করে দিয়েছিল এই ঠাকুর দালান দিয়ে। তারপরে এখানে ঠাকুর আমাদের প্রতিষ্ঠিত হয়, যেখান থেকে ঠাকুর আনা হলো ওখানে প্রতিষ্ঠিত হয়। আর সেইটাতে বোধ হয় সাড়ে চারশো বছর হবে বর্গির আমল চারশো বছর, হ্যাঁ মিনিমাম চারশো বছর হবে।
চারশো বছর মানে মিনিমাম। আর এই বাড়িও তো বহুত পুরনো বাড়ি।
হ্যাঁ, ওই ওই চারশো বছরেরই বাড়ি।
তারপরে আপনাদের এই এই যে একটা নাট মন্দির টাইপের দেখছি, এইটা এটা নাট মন্দির বলুন বা ঠাকুর দালান বলুন, তা আমি দেখছি তারকেশ্বরেরও আপনার একটা ছবি এ রেখেছেন চিত্র, ওইখানে তারকেশ্বর বাবা বিরাজ করছে দেখছি।
হ্যাঁ, না তারকেশ্বরের, হ্যাঁ তারকেশ্বরের মন আমাদের আমার দেওরপোর বিয়ের সময় ওর মামার বাড়ি তারকেশ্বরে, ওর মামার বাড়ি থেকে ছবিটা দিয়েছিল বিয়ের সময়, সেই জন্য সেই ছবিটা আমরা ঠাকুর দালানে টাঙিয়ে রেখেছি।
এই যে ওই যে তারকেশ্বর। হুম হুম। আপনারা অনেক ছবি ফুটিয়ে তুলেছেন এই মানে ঠাকুর দালানে।
হ্যাঁ, ঠাকুরেরই ছবি সব লোক দিয়েছে, আমরা সেইগুলো টাঙিয়ে রেখেছি।
হ্যাঁ। আর আপনাদের এখানে কি কোনো অনুষ্ঠান, কি কি অনুষ্ঠান হয়?
আমাদের এখানে অনুষ্ঠান হয় অঘ্রাণ মাসে, কার্তিক অঘ্রাণ মাসেই রাস পড়ে, চার দিন ধরে রাস হয়, রাসের গোষ্ঠ বেরোয়, মানে রাস্তায় বাজনা টাজনা নিয়ে যেমন পরেশনাথ বেরোয় সেরকম গোষ্ঠ বেরোয়।
হ্যাঁ। হুম হুম।
তারপরে রাস হয়ে যায়। তারপরে আছে রাসের পরে মাঘ মাসের পূর্ণিমাতে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়।
প্রতিষ্ঠা দিবস রাগ রাস পূর্ণিমাতে,
হ্যাঁ, তার না আমাদের মাঘ মাসের পূর্ণিমাতে।
মাঘ মাসের পূর্ণিমা মানে আসছে যেটা, মাঘী পূর্ণিমা যেটা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠা দিবস ওটা। হ্যাঁ, ওই দিনে উৎসব হয়, যজ্ঞ টজ্ঞ হয় আর হয়।
হ্যাঁ,
আর তারপরে আবার এক মাস পরে ফাল্গুন মাসের এক মাস পরে পঞ্চম দোল হয়। এই দোলের পাঁচ দিনের পরে আমাদের পঞ্চম দোল হয়।
পঞ্চম দোল, যেরম যেরম হ্যাঁ, ন্যাড়া পোড়া পঞ্চম দোল হয়।
হ্যাঁ, পঞ্চম দোল হয়, ন্যাড়া পোড়া হয়, পঞ্চম দোল হয়, এই বাড়িতেই হয়।
হ্যাঁ।
তারপরে আবার আছে দোল উৎসব, দোল হয়।
আচ্ছা, আপনাদের এখানে কি নিত্য ভোগ তো দিতে হয়?
হ্যাঁ, নিত্যভোগ হয়।
কেন কৃষ্ণ যেখানে রয়েছে নিত্যভোগ দিতেই হবে।
না, আমাদের নিত্যভোগ হয়।
নিত্যভোগ কি নিত্য রাত্রির বেলা শীতল ভোগ?
হ্যাঁ, রাত্রিবেলা লুচি দুধ সন্দেশ পুজো হয় রাত্রিবেলা।
হ্যাঁ।
আর ভোরবেলা ঠাকুর শয়ন থেকে ওঠে, উঠে তখন মিষ্টি জল দেওয়া হয়। তারপরে আবার বেলা নটার সময় ঠাকুর চান টান করিয়ে ঠাকুরের ফল নৈবেদ্য টৈবেদ্য করে পুজো করা হয়। তারপরে বেলা বারোটার সময় ভোগ হয়, পাঁচ রকম রান্না হয়, ভোগ হয়।
আচ্ছা, এই আচ্ছা এই বিগ্রহ তো এটা কি কোষ্ঠী পাথরের?
কী পাথর আমরা বলতে পারবো না তো, অত দিনের আগে সেটা আমরা জানি না, পাথরেই হবে হয়তো।
জানেন না, কোষ্ঠী পাথরে। কিন্তু এর একটা ইতিহাস আছে এই আপনাদের ঝুলন বাড়ির, আমি অনেক নেটেও দেখেছি। ঝুলন বাড়ির একটা ইতিহাস আছে আপনাদের দোল এই হ্যাঁ রথ হয়,
দোল হয় তো, দোলের পরে রথ হয়, রথ হয়, রথের পরে হয় তোমার ঝুলন।
ঝুলন।
পনেরো দিন ধরে ঝুলন হবে, একাদশীতে বসবে আর জন্মাষ্টমী পরের দিন, তারপরের দিনে ঝুলন শেষ হবে।
হ্যাঁ।
ঝুলনটা হয়ে যায় জন্মাষ্টমীর আগের দিনে ঝুলন শেষ হয়ে যায়, মিলন হয়ে শেষ হয়ে যায়।
আচ্ছা, আপনাদের কি এটা পালা করে এ হয় না এমনি আপনারাই?
না, আমাদের সব পুতুল তৈরি আছে, সেসব পুতুল দিয়ে হয়।
ও ও
নৌকো বিলাস হয়, তারপরে তোমার বস্ত্রহরণ, তারপরে কালীয় দমন, এইসব হয়।
এই প্রসাদ
ওসব ছবি আছে, ছবি আছে সব ছবিতে,
এক জায়গায় বসুন, বসুন না, দাঁড়িয়ে বসুন।
ছবি আছে।
ছবি তোলা থাকে সব আমাদের।
ঠিক আছে মাসিমা, আপনি এই যে আমাকে আপনার এই বয়সে সময় ধরে বললেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনাদের যে বাৎসরিক যে মাঘী পূর্ণিমাতে আমি আসার চেষ্টা করব, এটাকে আরও তো কেন
হুম, হ্যাঁ আসবেন। আর রাধা অষ্টমী হয় আমাদের,
আমাদের ঝুলন রাস দোল রথ সবই হয়, জন্মাষ্টমী
সবই হয় কোনো।
আপনাদের পুরো পরিবার,
রাধাষ্টমী সবই হয়, মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা পঞ্চম দোল, পূর্ণিমা দোল না পঞ্চম দোল,
আপনাদের বাৎসরিক উৎসব হচ্ছে মাঘী পূর্ণিমা,
মাঘী পূর্ণিমা প্রতিষ্ঠা হয়েছে ঠাকুর।
হ্যাঁ,
সেটাতে আমি আসার চেষ্টা করব। কেন এখানে আপনাদের যজ্ঞ হবে, এ হবে, সেটাকে তুলে ধরবো।
আর নিত্য পূজা করার জন্য ব্রাহ্মণ রেখেছি।
আর এখানে আসতে গেলে ব্যানার্জি পাড়ার অটো ধরে ঝুলন
ঝুলনতলা ঝুলন বাড়ি, ঝুলন বাড়ি
ঝুলন বাড়ি বললি
বললেই বললেই হয়ে যাবে।
বলছে একটাই বাড়ি।
তা ধন্যবাদ আপনাদের।
ঝুলনতলার মধ্যে ঝুলন হয় শ্রাবণ মাসে।
বন্ধু, আজ
কারণে তেরো পার্বণ হবে, যেখানেই কৃষ্ণ ঠাকুর সেখানেই ঠাকুর।
আমি এই বরানগর ঝুলন বাড়িতে যে রাধাকৃষ্ণের বিগ্রহ আছে এবং এই রাধাকৃষ্ণের, তাছাড়া এই দালান বাড়িতে এক মাসিমা আছে বয়স্ক, তার ইন্টারভিউ নিলাম এবং অনেক কিছু জানতে পারলাম এই ঝুলন বাড়ি সম্বন্ধে। তাই এই ঝুলন বাড়িতে আসতে গেলে সবচেয়ে সুবিধা সিটির মোড় থেকে আপনারা হচ্ছে ব্যানার্জি পাড়ার অটো ধরে ঝুলন বাড়ি বললেই আপনাদের দেখিয়ে দেবে এবং এখানে ঝুলন বাড়িতে নামিয়ে দেবে। তা আপনারা এই ঝুলন বাড়ি চলে আসবেন। এই মন্দির সকালেও খোলা থাকে আর সন্ধেবেলাও খোলে।
আর এসে এই রাধা কৃষ্ণের বিগ্রহ দর্শন করবে। আমি এখানের আরতি তুলে ধরেছি। এবার এখানের যে মাসিমা এই মন্দির বা ঝুলন বাড়ি সম্বন্ধে অনেক কিছু বলেছে, তা আমি বলবো একটা করে লাইক করবেন এবং পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যত মন্দির এই রকম আছে এগুলো তুলে ধরবো। আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর আমি বলবো যে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আইকন বোতামটা টিপে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আজ আমার গন্তব্যস্থলে চললাম। জয় রাধা কৃষ্ণ, জয় রাধা কৃষ্ণ।